নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আশা করি সবাই ভগবানের কৃপায় ভালোই আছেন, আমিও ভালোই আছি। আজকে রুই মাছের একটা দুর্দান্ত পদ নিয়ে হাজির হলাম। তাই প্রথমে কড়াইতে সরষার তেল ভালো করে গরম করে নেব। নিয়ে নুন হলুদ মেখে রাখা রুই মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। ভাজতে ভাজতে একটা মশলা তৈরি করে নেব। তার মধ্যে আছে জিরে, গোটা ধনে, কয়েকটা শুকনো লঙ্কা, একটু রসুন, আদা আর বেশ কয়েকটা কাজু বাদাম দিয়ে ভালো করে একটা পেস্ট করে রেখে দেবো। এদিকে আমার মাছগুলো সব কিন্তু লাল লাল করে ভালো করে ভাজা হয়ে গেছে। কড়াতে আরেকটু সরষার তেল দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ বেরেস্তা করে তুলে রেখে দিলাম। এরকম তুলে রাখলে না বেশ সুন্দর মুচমুচে থাকবে বলে কড়ার সাইডে এরকম তুলে রেখেছিলাম। এবার ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা যখন হয়ে গেল, এবার যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। জিরা, ধনে, আদা, রসুন, শুকনো লঙ্কা আর কাজু বাদামের পেস্ট দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম একটুখানি চিনি আর পরিমাণ মতো নুন। দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে আবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কাজু বাদামে কিন্তু যে কোনো রান্নার টেস্ট খুব ভালো কিন্তু বাড়িয়ে দেয়। অল্প একটু টমেটো কেচাপ দিলাম। এখানে কিন্তু টমেটো থাকলে ভালো হতো, আমার কাছে আজকে টমেটো ছিল না, তাই আমি কেচাপ দিয়েছি। সামান্য একটু জল দিলাম। জল দিলে কিন্তু খুব তাড়াতাড়ি মশলার গন্ধটা চলে যায় দিয়ে কষালে। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিলাম গরম জল। দিয়ে এবার একটুখানি ফুটে ওঠা পর্যন্ত একটু ঢেকে রাখবো। বেশ ভালো করে ফুটে উঠেছে ঝোলটা। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে এবার ঢেকে রাখবো যতক্ষণ না ভালো করে মাছগুলো সেদ্ধ হয়ে যায়। ভালো করে মাছগুলো মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বেরেস্তাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম একটুখানি গরম মশলা আর দিয়ে দেবো অল্প একটু কাসুরি মেথি। দিয়ে আমার মাছটা কিন্তু আজকে রেডি হয়ে গেল। কিছু কিছু রান্না কিন্তু দেখলে বোঝা যায় কতটা ভালো হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন।